বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, যে ব্যক্তি মানুষকে নেক কাজের উপদেশ দেয় আর মন্দ কাজ হতে বিরত রাখে তার প্রতিদান কি? আল্লাহ পাক বলেন, আমি তার প্রতিটি কথার বিনিময়ে এক এক বছরের ইবাদতের নেকি দান করি। এমন ব্যক্তিকে আমি জাহান্নামের শাস্তি দিতে লজ্জাবোধ করি। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ পাক বলেন, হে আদম সন্তান, তুমি ওই সব লোকদের দলভুক্ত হইও না যারা তওবা করতে বিলম্ব করে, দীর্ঘ আশা করে, নেক আমল না করে দুনিয়া থেকে বিদায় নেয়। পুণ্যবান লোকদের মতো কথা বলে, অথচ তার আমল হয় মুনাফিকদের মতো। মনের আশা পূরণ হলেও তুষ্ট হয় না, আর মনের আশা অপূর্ণ থাকলে সবরও করে না। পুণ্যবান লোকদের প্রতি আশ্বস্ত হয়, অথচ সে নিজে পুণ্যবান হয় না। মুনাফিকদের মতো ঘৃণা করে, অথচ সে নিজে মুনাফিকি করে। নেক কাজের উপদেশ দেয় না এবং সে নিজেও নেক কাজ করে না, অথচ অসৎ কাজ প্রতিরোধ করে না এবং নিজেও সত্য অসৎ কাজ হতে বিরত থাকে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, শেষ জামানায় কিছু লোক এমন হবে, তাদের আকল বুদ্ধি কম হবে, তারা কথা বলবে চমৎকার ও আকর্ষণীয়, তাদের অন্তরে সেগুলোর কোনো প্রতিক্রিয়া হবে না, সে অনুযায়ী নিজে আমল করবে না। তারা দ্বীন হতে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর তীর ধনুক হতে বের হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে আমি একদল লোক দেখেছি, তাদের ঠোঁট আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা অন্যদেরকে ওয়াজ নসিহত এবং ভালো কাজের আদেশ উপদেশ করত করত অথচ নিজে সে অনুযায়ী আমল করত না। যেমন কোরআন শরীফের সূরা বাকারার চুয়াল্লিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা আমার কালাম পাঠ করো, অথচ সেই কালামের বিধিবিধান অনুযায়ী আমল করো না। দান করার জন্য অন্যকে উপদেশ দাও, অথচ নিজেরা দান করো না। তাই ইমানদার ব্যক্তির অবশ্য কর্তব্য হচ্ছে অন্যকে সৎ কাজের উপদেশ দেয়া এবং নিজেও সৎ কাজ করা এবং অসৎ কাজ হতে বিরত থাকা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা জিহাদ, ইহা ছাড়া কোনো জিহাদ আছে কি? তিনি বলেন, অবশ্যই আছে, তা হচ্ছে ওই লোকদের জিহাদ যারা সৎ কাজের উপদেশদাতা, অসৎ কাজের প্রতিরোধকারী। তাদের নিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের সামনে গর্ব করেন, তাদের জন্য বেহেশত সাজানো হয়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক পূর্বকালে এমন একটি জায়গায় আযাব নাযিল করেছিলেন যার লোক সংখ্যা ছিল আঠারো হাজার। এরা এত নেককার ছিল যে আমল ও ইবাদত নবী রাসূলদের মতো। আমি জিজ্ঞাসা করলাম, তাদেরকে ধ্বংস করার কারণ কি? তিনি বলেন, তারা মানুষকে আল্লাহর হুকুম নাফরমানির কাজ করতে দেখে কিছু বলতো না এবং নেক কাজের হুকুম করতো না, অসৎ কাজের নিষেধ করতো না। আল্লাহ পাক হযরত ইউশা রাদিয়াল্লাহু আনহু এর নিকট ওহী পাঠালেন, আমি তোমাদের উম্মতদের চল্লিশ হাজার সৎ লোককে আর ষাট হাজার অসৎ লোককে একত্রে ধ্বংস করব। তিনি আরজ করলেন, হে আল্লাহ, অসৎ লোক তো ধ্বংস হওয়ার উপযুক্ত, কিন্তু সৎ লোকদের ধ্বংস করার কারণ কি? আল্লাহ পাক বলেন, অসৎ লোকদের সাথে কেন তারা খুশখুশালিতে একত্রে খানাপিনা করে, তাই আমি তা এদেরকেও ধ্বংস করে দেব। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলাম, হুজুর, আমরা কি কোনো সৎ কাজের উপদেশ দিতে ওই পর্যন্ত কি বিরত থাকবো যতক্ষণ পর্যন্ত নিজেরা আমল করতে না পারি, আর অসৎ কাজ হতে নিষেধ করতে বিরত থাকবো যতদিন পর্যন্ত নিজেরা বিরত হতে না পারি?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা সৎ কাজের হুকুম করতে থাকো, যদি যদিও তোমরা সেই অনুযায়ী পূর্ণভাবে আমল করতে না পারো, আমল করতে চেষ্টা করো। আর অসৎ কাজে নিষেধ করতে থাকো, যদিও তা থেকে তোমরা বিরত না হতে পারো, তবে বিরত হতে চেষ্টা করো। আর আল্লাহ পাকের কাছে এর প্রতিদানের দৃঢ় আকাঙ্ক্ষা রাখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তাহলে লোকজনের দুর্ব্যবহারে ব্যথিত হবে না।